নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে সেই বিয়ে বাড়িটায়, যেই বিয়ে বাড়িতে দুটো জেবিএল ছিল, যেখানে অপারেটর মল্লিক ছিল, তাই তো?
হ্যাঁ,
খুব ভালো মন্দ খাচ্ছ মনে হচ্ছে,
ভালো মন্দ আজকে হবে, ভালো মন্দ আজকে খাসি হবে।
খাসি হয়েছে তাই তো? ওহ, মল্লিক মোটামুটি শরীরটা একটু চেকনাই হয়ে গেছে।
কালকে হচ্ছে মাছ হয়েছিল দু টাইম, আজকে খাসি হবে।
আচ্ছা, আজ আজকে আজকে খাসি হবে তো? ব্যাস, আজকে মেন রিসেপশান। তো আজকে রিসেপশনে মেন হচ্ছে খাসির সাথে রাইস টাইস সব, চিলি চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবরে, ঠিক আছে, মেনু লিস্টটা আমাকে পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, মেনু লিস্টটা দেখে আমি চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি এখন তো চলে যাবো। তো বন্ধুরা, দুটো জেবিএল কিন্তু আমার, আমাদের দুদিন দুটো জেবিএল চলেছে, আর রাত্রে কিন্তু চারটে জেবিএল চলবে। একদম পুকুর পাড়ে সাইডে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে রাত্রিবেলা ড্যান্সারে হবে। তো বরের যারা বন্ধু আছে, এটা তো ছেলের বিয়েতে এসেছি, বরের বিয়ে। কৌশিক এসো দেখিয়ে দাও। দেখতে পাচ্ছেন শুভ বধূবরণ সৌভিক আর তনুজা, এ হচ্ছে গেট। ভেতরে এবারে খাবার প্যান্ডেল হয়েছে। তো এটা হচ্ছে বিয়েবাড়ির মেন গেট। আর এইদিকে আমার দুটো জেবিএল রয়েছে, আর দুটো জেবিএল ওই ওই দিকটা যাও, ওই দিকটা যাও, আর দুটো জেবিএল এইখানে রয়েছে দেখুন। তো ঘাটের দিকে মানে উল্টো দিকে, যেহেতু ভেতরে কাজকর্ম হচ্ছে সেই জন্য ওইদিকে দেইনি। তো দুটো জেবিএল এদিকে আর দুটো জেবিএল এদিকে, চারটে জেবিএল এখন সারাদিন বাজবে, আর রাত্রিবেলায় চারটে জেবিএল একসাথে করে নেওয়া হবে, নিয়ে বাজানো হবে। তো চলুন এবারে আপনাদেরকে মেশিন দেখিয়ে দিচ্ছি। বলি কোথায় গেল? বলি গেছো? আচ্ছা, এইখানটায় আমাদের একদম চালা, কালকে রাত্রিতে বৃষ্টি হয়েছিল, তো চালার মধ্যে সেফটিভাবে কিন্তু মল্লিককে বসিয়ে দিয়েছি। ঠাকুর মন্দিরের দুয়ারে ছিল তাই তো, সেখান থেকে ট্রান্সফার করে এখন আমরা একদম চালার মধ্যে সেফটি হয়ে গেছি, সাইডে কোনো চাপ নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কি বসো। আচ্ছা, এখানে কি কি দিয়েছো?
এখানে হচ্ছে একটা সাতশো মেশিন আছে,
আর
মিক্সচার আছে একটা।
এস এম সিক্স এর মিক্সার আছে, আর একটা চিপ মেশিন আছে, আর একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে, ঠিক আছে?
হ্যাঁ,
স্মার্টফোন থেকে রিকোয়েস্টের গান চলবে, নেট প্যাক ভরা আছে। আর চিপ মেশিন থেকে সারাদিন রোমান্টিক গান দেওয়া আছে। তো আজকে একটু ডিজে চলবে, কারণ বরের তো মানে এভাবে ভাড়া করেছে, ডিজের জন্য আজকে চারটে বক্সকে একদম পুকুর পাড়ে বসানো হয়েছে। আর এখানে এসএম মিক্সারের দুটো লাইন, এই লাইনটা হচ্ছে ফোনের, ঠিক আছে? খুশি একটু দেখিয়ে দাও কাছ থেকে। তো দেখুন, ফোনের যেহেতু ভলিউমটা কম সেই জন্য গেনটা হালকা লাগছে। আর এটা হচ্ছে লো, অর্থাৎ বেস, বেসটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ যেহেতু স্ট্রেঞ্জার মেশিন। আর এটা হচ্ছে মিড বা হাই, অর্থাৎ টুইটার, টুইটারটাও একটু বেশি দেওয়া থাকছে। আমার চারটে বক্সে চারটে টুইটার আছে, ঠিক আছে? চারটে স্পিকার প্লাস চারটে টুইটার, আটটা কিন্তু বাজবে। আর ভেতরে নেটওয়ার্ক বোর্ড আছে, আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কীভাবে ফিটিং করেছি। আর এটা হচ্ছে প্যান মিডিলে থাকবে। ইকো দিবে নাকি একটু?
ইকো লাগবে না, বিয়ে ঘরে তো ডিজে গান চললে।
কেন? ও একদম বিয়ে ঘর ডিজে গান চললে ইকোর দরকার নেই, হাঁকলে ইকো, ঠিক আছে? আর এটা হচ্ছে মেন ভলিউম, এই লাইনে হচ্ছে মোবাইলের। আর একইভাবে দেখুন, এই লাইনটাই কিন্তু আমাদের চিপ মেশিন থেকে বাজছে। আর চিপ মেশিনের গেনটা একটু বেশি বলে এর কিন্তু একদম জিরো করা আছে দেখুন।
মানে গেন মোটেই লাগছে না এখানে, একদম জিরো থাকছে। আর এটা একটু হালকা আছে, এটাও হালকা আছে, এটা মিডিলে আছে, এটাও একদম জিরো আছে, আর এটা ভলিউম, ঠিক আছে। তো এখন মোবাইল থেকে মল্লিক ভাই একটা গান চালাবে, ঠিক আছে। সকালে একটা হিন্দি গান দিয়ে দাও, আমি ভিডিওটা করে নিই, কারণ রোমান্টিক গান বাজালে কপিরাইট বাড়বে, ঠিক আছে। তো চলুন, আমাদের টিমের সামনে ছোট্ট পরিষেবা এইভাবেই চলতে থাকছে। আর কৌশিক মেশিনের সেটিংটা একটু দেখিয়ে দাও, ও অনেকে ভাইয়েরা দেখে। তো দেখুন এখানে পুশ সুইচটা ফার্স্ট বলি, যেহেতু বক্স বাজছে, স্পিকার বাজছে, পুশ সুইচটা টেপা আছে, আর টেডিবেলটা এই জায়গায় আছে, মিডটা মাঝে আছে, বেসটা একটু বেশি রাখা হয়েছে কারণ ফাঁকা জায়গায় তো বেসটা তবে ভালো লাগবে।
ধোঁয়া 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 হচ্ছে আভার জন্য।
হ্যাঁ হোক না হোক না। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম। তো এই হচ্ছে সেটিং। আর পেছনেরটা কৌশিক দেখানো যাবে? পেছনে আচ্ছা ঠিক আছে, দেখানোর দরকার নয়। পেছনে আমরা টু ওমসে দিয়েছি, কালোগুলো কমনে দিয়েছি আর লালগুলো হচ্ছে টু ওমসে দিয়েছি। চলো এবার ঘাটে দিয়ে। তো বন্ধুরা এটা হচ্ছে বিয়েবাড়ির মেন গেট, বলি চলো। তো এই মেন গেট দিয়েই কিন্তু সকালে আসবে। তো চলুন এখান থেকে আপনাদেরকে বিয়ে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। তো এখান দিয়ে একদম রাইস টাইস করা হয়েছে। আর এই দিকেতে চারটে বক্স দেখুন কোন পজিশনে বসিয়েছি, তাই তো মল্লিক ভাই? আর ক্যামেরাম্যান রয়ে গেল পেছনে, চলো। এই যে এই রুমটা, মানে এই যে মাটির বাড়ি, এটা মাটির বাড়ির দুয়ারেতে, মাটির বাড়ির যে বারান্দা আছে সেখানে কিন্তু কারেন্টটা আমি ওখান থেকে টেনেছি, যে মেন গ্যাং আছে যেখানে জেনারেল লাইন আউটপুট দেওয়া হচ্ছে সেখান থেকে লাইন দিয়েছি। এখানে বোর্ডে কারেন্ট দেওয়া আছে, আর এখান থেকে মেশিনটা অপারেট করা হচ্ছে। আর এই জায়গায় দুটো বক্স দেওয়া হয়েছে, আর এই জায়গায় দুটো বক্স দেওয়া হয়েছে, ঠিক আছে, চারটে। তো একটা দিয়ে বলছিল একদম পুকুরের দিকে মুখ করে, কিন্তু পুকুরের দিকে না দেওয়াটাই ভালো, দুটো পাড়ার দিকে থাকছে, আর এই দুটো রাস্তার দিকে দেওয়া হয়েছে। আর রাত্রিবেলা কিন্তু কন্ডিশনটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে, ওদিকে চলে যাবে। আর এই যে দেখছেন আমার দুটো জেবিএল, এগুলোতে আমি আগেও বলেছি এখনও বলেছি পাঁচশো ওয়াটের স্পিকার আছে, না একটাই সাড়ে চারশো ওয়াট আছে উপরেরটাই, নিচেরটাই পাঁচশো ওয়াট আছে, ঠিক আছে। এমপ্রো কোম্পানির। আর স্টুডিও মাস্টারের টুইটার আছে ওপরে একটা, নিচে একটা, দুটো করে টুইটার আছে, একদম ক্লিয়ার বাজবে, ঠিক আছে। আপনাদেরকে গানের একটুখানি ক্লিপ দিচ্ছি, আমরা একটু ডিজে গান চালিয়ে সকালে জাস্ট ভিডিওটা সংগ্রহ করে নিয়েছি, কারণ যদি বিয়ে ঘরে রোমান্টিক গান বাজায় তাহলে মোটেই চলবে না, কপিরাইট দিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা মল্লিক তাহলে চারটে বাজাতে থাকো, কারণ ওরা আবার খারাপভাবে যে বন্ধ হয়ে গেল কেন, চলে যাও তুমি যে চালাবে। হ্যাঁ? তো বন্ধুরা এই হচ্ছে ছোট্ট পরিষেবা। আর অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করছে, দাদা তোমার কি কাজ নেই, একই বক্স নিয়ে তুমি রোজই দেখাচ্ছ রোজই দেখাচ্ছ, নতুন বক্স করো। আরে ভাই নতুন বক্স হবে, জাস্ট ওয়েট, ঠিক আছে। তো যেটা এখন আছে এটা নিয়েই আমি দেখাই, কারণ আমার নিজের বক্স হয়তো ছোট হয়তো সামান্য, কিন্তু নিজের তো প্রতিদিন একটা কন্টেন্ট দেওয়া ইউটিউবে খুব প্রেশারের ব্যাপার, যারা ইউটিউব করে তারা জানে। তো প্রতিদিন একটা করে কন্টেন্ট দিতে হয়। তাই ধরুন আজকে যে বিয়ে বাড়িতে এসেছি, ভোরবেলা উঠেছি, উঠে একটা জায়গায় ভাড়া চলছিল, সেখান থেকে দুটো বক্স খুলে নিয়ে এখানে এসেছি, তাহলে দুটো দুটো চারটে দিয়েছি। এবার চারটে বক্স এখানে বয়ে আনা, ঠিক আছে। তারপরে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, গুটি বক্স এসেছিলো সেগুলো সব ভিজে গেছে, কিছুটা ভিজে গেছে। তো এই যে ভোরবেলা উঠে এইসব ফিটিং করা, যাওয়া বোয়া, এইসব ঝামেলা থাকে। তো এইসব ঝামেলার জন্য অনেক সময় কী হয়, প্রতিদিন ভালো কন্টেন্ট দিতে পারি না।
সেই জন্য মাঝে মাঝে নিজের জিনিসটাই দেখাই, ঠিক আছে? প্লিজ বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ প্রতিদিন কন্টেন্ট না দিলে ইউটিউবের রিচটা ঠিক থাকবে না, গ্রাফটা ডাউন হয়ে যাবে। এরপরে কি হবে, ভালো ভিডিও আমি দিলেও সেই ভালো ভিডিওতেও ভিউজ আসবে না, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আর বকবক করছি না, দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। এরপর সন্ধেবেলা বিয়েবাড়িতে চারটে বক্স দিয়ে ড্যান্স ফ্যান্স হবে মনে হচ্ছে কি?
হুম, হবে তো, কালকে কালকে জোরদার চল চালাচ্ছিল যে,
হ্যাঁ, ছেলে মোটামুটি একদম স্মার্ট আছে, ঠিক আছে, যার বিয়ে।
সবার তো পছন্দ আছে না।
হ্যাঁ, তো হ্যাঁ,
বড় সেটের কথা বলেছিল কালকে, হ্যাঁ বলছি বড় সেটগুলো আসবে নাকি,
মাধ্যমিক পরীক্ষা, এই ছোট চারটে দিলে অবজেকশন আসবে না।
ওই জন্য বল, আমি ওই জন্য বলে দিলাম।
হ্যাঁ, চারটে দিয়েই রাত্রে যাওয়া হওয়ার হবে। তো চলুন চেষ্টা করবো যদি রাত্রেবেলা আসি বিয়ে বাড়িতে খেতে, আপনাদেরকে একটা বিয়ে বাড়ির ক্লিপস শেয়ার করা, ঠিক আছে? তো চলুন আজ ভিডিওর মধ্যে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।